নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে মর্নিং ফিলিংস নিয়ে। হেলথটা একটু ডাউন, তো সেই জন্যই কালকে মর্নিং ফিলিংস আসেনি। ভীষণ আমার মানে ঠান্ডা লেগে একদম মানে গলা তো ধরে গেছে, তোমরা অনেকটাই বুঝতে পারবে। কালকে অনেকে আমাকে, আমি উইথ ফেস রিডিং করেছি আমার আরেকটি চ্যানেলে, তোমরা সেখানে দেখতেও পারবে চোখ ফোখ কেমন হয়ে গেছে। খুবই সর্দি লেগে এবং ভীষণ শরীর খারাপ, ফিভার মতো হয়ে গিয়েছিল, এখন একটু ঠিক আছি। তো সেই জন্যেই চলে এসেছি আজকে আবারও তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, চলো দেখে নিই। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। আর এই রিডিং কিন্তু সবার জন্য, যে কোনো রিলেশনশিপের জন্যই তোমরা এই রিডিং দেখতে পারো। শুধু কারো যদি নিউ ক্রাশ হয় কোনো মানুষ, তাকে নিয়ে রিডিংটা দেখো না, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি আছে। অনেকগুলো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে। দেখো, ওরে বাবা, কি করবে যেন বুঝে উঠতে পারছে না, বুঝতে পারছো? মনের মধ্যে যেন অনেক কিছু চিন্তা ভাবনা তোমাকে নিয়ে চলছে, উইথ ফিলিংস, আবেগও আছে, প্রচুর আবেগ, বাট তবুও যেন এক্সপ্রেস করতে পারছে না। ডেথ এক্সপ্রেস করতে পারছে না, মনের ভাষাটাকে এক্সপ্রেস করতে পারছে না, সেটাও তার কাছে একটা কিন্তু ভীষণ বড় রকমের কিন্তু একটা চাপা স্ট্রেস হয়ে যাচ্ছে। কিন্তু মনের মধ্যে তো তোমার জন্য প্রচুর আবেগ যেন একদম মানে তার মনের মধ্যে যেন ওঠাপড়া চলছে। এবং উনি এটাই দেখছে যে তোমার মধ্যে যে যে কোয়ালিটিস উনি দেখতে পেয়েছেন, উনি সেইগুলোই না কোথাও যেন খুঁজে বেরিয়েছেন এতদিন ধরে। এতদিন ধরে তার যে খোঁজটা চলেছে, তোমার মধ্যে যে কোয়ালিটিস, তোমার মধ্যে যে সৌন্দর্য আছে, সেইটার জন্যই ওনার মধ্যে এই মানে ওনার খোঁজটা চলেছে। বাট উনি ওনার জীবনে হয়তো তুমি ছাড়াও হয়তো পিছনে অনেক মানুষ এসেছে, অনেক রিলেশনশিপও হয়তো তৈরি হয়ে গিয়েছিল ওনার পিছনে, কিছু রিলেশনশিপ এসেছে, ভেঙেছে, বাট কোথাও তোমার মতো এই যে মানুষ, তোমার মতো মানুষ উনি পিছনে কিন্তু কখনোই পাননি। এবং আজ কিন্তু দেখা যাচ্ছে যে উনি দেখছেন যে নিজের ভিতরে ঝুঁকে দেখছেন যে ওনার মনের ভেতরে তোমার জন্য প্রচুর আবেগ আছে, প্রচুর আবেগ। এবং এমন কিছু আবেগ আছে যেগুলো উনি এক্সপ্রেস করতেই পারছে না, উনি বলতে পারছে না তোমাকে। উনি খালি ভাবছেন যে হয়তো যদি বলি তাহলে যদি মানে অন্য কিছু, মানে তুমি হয়তো তাকে যদি অন্য কিছু মানে খারাপ ভাবো, মানে হয়তো তোমাদের যে সম্পর্কটা না, তোমাদের মধ্যে এখনও সেইভাবে কোনো রিলেশনশিপ গড়ে ওঠেনি। সান কার্ড আছে, মানে ওনার একটা শুরুর ইচ্ছা আছে। আজকে সকালবেলায় ওনার মনের মধ্যে সেই ইচ্ছাটা তৈরি হচ্ছে যে আমি তোমার সঙ্গে এবারে একটা মানে যাকে আমরা লাভ রিলেশনশিপ বলি সেইভাবে আমি তোমাকে প্রপোজ করব, মানে এরকম একটা ইচ্ছা জাগছে। কিন্তু তবুও উনি সাইলেন্সই হয়ে আছেন, উনি এখনও তোমার কাছে কিছু এক্সপ্রেস করছেন না, বলছেন না কিছু, উনি ভাবছেন অনেক কিছু। এবং হয়তো তোমাদের মধ্যে সম্পর্কটা ঠিক লাভ রিলেশনশিপ ছিল না, বুঝতে পেরেছো? এবং হতে পারে ওনার জীবনে অন্য কেউ ছিল, এখানে তো সেটা কিছুটা উঠেও আসছে। তো সেখান থেকে উনি কিন্তু এটাই ভাবছেন যে এবারে কিন্তু আমি চাই আমাদের সম্পর্কের মধ্যে কিছুটা পরিবর্তন, উনি পরিবর্তন আনতে চাইছে এবং তোমার সঙ্গে রিলেশনশিপটা আরও ভালো হোক। এবং তোমার সঙ্গে রিলেশনশিপটা দেখো এখানে পেজ অফ ওয়ান্ডস, এখানে সান কার্ড অ্যান্ড এখানেও দেখো বটম ডেকের পিছনে এস অফ সোর্ডস আছে। তো উনি কিন্তু এবারে চাইছেন তোমাদের রিলেশনশিপটা অ্যাজ এ লাভ রিলেশনশিপ গড়ে উঠুক। তোমাদের রিলেশনশিপটা এতদিন পর্যন্ত লাভ রিলেশনশিপে কনভার্ট হয়নি। হতে পারে একটা পরিচিতি আছে, হতে পারে কোনো একটা ছোটোখাটো বন্ধুত্ব আছে, বা হতে পারে এই মানুষটি তোমার কলিগ হতে পারে, তোমার কর্মক্ষেত্রর সাথে রিলেটেড হতে পারে। তো সেই রকমভাবে তোমাদের মধ্যে কোনো পরিচিতি হয়তো বেশ কিছু মান্থ বা বেশ কিছু বছর ধরে আছে, যোগাযোগ আছে, কথা বলো তোমরা দুজন দুজনের সাথে কথা বলো, এবং দুজনে হয়তো এরকমও ব্যাপার আছে যে দেখাও হয়, এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে। কিন্তু দেখা হয় এটা একটু কম, যাদের কর্মক্ষেত্রের সঙ্গে রিলেটেড তাদের তো দেখা হয়, কিন্তু যাদের হয়তো অনেকের জন্য বলবো এটা সোশ্যাল মিডিয়াতে পরিচিতি, বা হতে পারে তোমাদের কোনোভাবে পূর্ব পরিচিতি ছিল, সেই জায়গা থেকে একটা ছোটোখাটো বন্ধুত্ব আছে, অনকল কথাবার্তা হয়, এরকমও হওয়ার চান্স আছে। তো সেখান থেকে কিন্তু তোমাদের মধ্যে লাভ রিলেশনশিপ যে জিনিসটা, যে সম্পর্কটা, সেটা কোনোদিনই সেইভাবে গড়ে ওঠেনি। অ্যান্ড ওনার জীবনে প্রচুর অপশান ছিল, রিলেশনশিপ ছিল, তো উনি তোমার সঙ্গে রিলেশনশিপ হবে বা ওনার ভিতরে সেই জিনিসটা এতদিন হয়তো আসেওনি, বাট উনি কিছুদিন যাবৎ কিন্তু নিজের মধ্যে নিজে সেটা ফিল করছেন যে উনি কোথাও তোমার দিকে এগিয়ে চলেছে, তোমার প্রতি সেই আবেগটা ওনার ক্রিয়েট হচ্ছে। এবং এটাও কিন্তু ওনার কাছে ভীষণ বড় রকমের একটা মানে প্রেশার সৃষ্টি করছে ওনার উপরে যে এটা কেন হচ্ছে, আমার মধ্যে ওনার জন্য একটা আবেগ কেন তৈরি হচ্ছে, আমাদের মধ্যে তো একটা ছোটোখাটো বন্ধুত্ব বা ছোটোখাটো যোগাযোগ আছে, তো সেখান থেকে এই আবেগটা কেন আসছে। তো ওনার ভিতরে ভিতরে কিন্তু তোমার জন্য একটা আবেগ জন্ম নিয়েছে বেশ কিছু মান্থ হলো, এবং সেটা ধীরে ধীরে কিন্তু তার একটা বাড়বাড়ন্ত চলছে এবং তিনি সেই জায়গা থেকেই ভাবছেন তাহলে উনি কি করবেন, উনি কি করবেন বুঝে উঠতে পারছে না। বাট উনি দেখতে পাচ্ছেন যে উনি তোমার সঙ্গে কথা বললেই ভীষণ একটা ওনার মধ্যে ভালো এনার্জি ক্রিয়েট হচ্ছে, ভালো ভাইবস ক্রিয়েট হচ্ছে। তো সেখান থেকে উনি কিন্তু এবারে কিন্তু একটা মানে নিজের মধ্যে কোথাও একটা ডিসিশন মেকিং চলছে। The empress মানে তিনটে মেজর আরকানা দেখতে পেয়েছো, death card, sun card and empress. মানে ওনার মধ্যে না একটা কোথাও ডিসিশন মেকিং চলছে যে না এবারে একটা মানে হতে পারে এটা তোমাদের মানে তোমাদের এজটা কিন্তু বেশ একটা এমন এজ আছে যেখানে মানে একটা এবারে একটা পারফেক্ট বা একটা কমিটেড রিলেশনশিপ হয়ে যাওয়া দরকার। তো তোমার পার্সন এটাই ভাবছে যে এবারে কিন্তু আমার মধ্যে যখন আমি বুঝতে পেরে গেছি যে তোমার প্রতি আমার সেই রকম একটা ফিলিংস গ্রো করেছে, তো আর দেরি না করে এগিয়ে পড়া দরকার এবং সম্পর্কটাকে একটা সঠিক মোড় দেওয়া দরকার। উনি কিন্তু এবারে কিন্তু আজকে সকালে ফিল করছে এবং সেই জন্যই উনি এবার একটা ডিসিশন মেকিং করে নিতে চাইছেন এবং সেই মতোই ওনার ভিতরে কিছুটা একটা সিদ্ধান্ত তৈরি হয়েই গেছে। বাট উনি ওই যে বললাম এখনও এক্সপ্রেসিভ জায়গাটাতে আসতে পারেননি, উনি এখনও সাইলেন্স হয়ে আছেন, উনি এখনও বুঝে উঠতে পারছেন না ওনার তোমাকে সবটা বলে দেওয়া উচিত কিনা এক্ষুনি। অ্যান্ড উনি কিন্তু মানে বলতেই কিন্তু চাইছেন, বাট এখনও নিজের মানে আবেগটাকে উনি ভারসাম্য রেখে চলেছেন যে না আরেকটু হয়তো আমাকে অপেক্ষা করার দরকার। এবং উনি তোমার দিকটার কথাও ভাবছেন যে তুমি কি ফিল করছো এটাও কোথাও আমার বুঝে নেওয়া দরকার। তো উনি বোঝার চেষ্টা করছেন যে তুমি কি ভাবছো তাকে নিয়ে, তুমি কি ফিল করছো, তুমি কি চাইছো, এটা কিন্তু উনি বুঝে নিতে চাইছেন। তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তিনি তোমাকে লাভ অফার মানে পুরোপুরি ডিরেক্টলি লাভ অফার বা ম্যারেজ অফার কবে করবেন এবং তিনি তোমাকে সঠিকভাবে কমিটমেন্ট দেবেন কিনা। চলো দেখে নিই তিনি তোমাকে লাভ অফার বা ম্যারেজ অফার করবেন কিনা। এবং চলো তিনি তোমাকে কবে লাভ অফার বা ম্যারেজ অফার কবে করবেন এবং সঠিকভাবে কমিটমেন্ট দেবেন কিনা তোমাকে, চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে প্রপোজ করবে, যাদের এখন লাভ প্রপোজাল আসেনি সেই ক্ষেত্রে লাভ প্রপোজাল কবে করবে, যাদের লাভ অফার দিয়েছেন তাদের ম্যারেজ অফার কবে আসবে তার দিক থেকে, এবং সঠিকভাবে কমিটমেন্ট দেবেন কিনা তিনি।
ওরে বাবা, কি অবস্থা, দেখো দেখো, উনি তো পুরো চাইছেন একদম, উনি তোমাকে লাভ অফার কি করবেন, উনি তো তোমাকে ম্যারেজ অফার করবেন, বাট উনি এটাই ভাবছেন তোমার দিক থেকে কি সম্মতি থাকবে, এই নিয়ে বারবার করে ভাবছেন। এবং উনি কমিটেড হবেন বলে তোমার কাছে না উনি বসেই আছেন, উনি বসেই আছেন। বাট উনি ভাবছেন যে দেখো পিছনে ফাইভ অফ কাপস, মানে উনি হয়তো মানে সম্পর্কটা একটা সময়ে সেভাবে রাখতে চাননি বা সেভাবে এই সম্পর্ক নিয়ে চিন্তা করেননি, বাট উনি এখন কিন্তু ভাবছেন। এবং সেইটা যখন দেখছেন যে গড়ে ওঠা হবে কি না, এই নিয়ে ওনার মধ্যে একটা ফিলিংস চলছে যে এটা হবে কি না, এটা তোমার দিক থেকে কি আনসার আসবে, এই নিয়ে বারবার ভেবে না উনি একটুখানি মনের দিক থেকে একটু চাপা ডিপ্রেশনে আছেন। বাট উনি তোমাকে লাভ অফার করবে, ম্যারেজ অফার করবেন। দেখো এম্পেরার অ্যান্ড এমপ্রেস, একদম তোমরা কোথাও ডিভাইন কাউন্টার পার্ট, তো সেখান থেকে ওনার দিক থেকে আসবেই আসবে, love offer and marriage offer আসছে এবং কমিটমেন্ট কিন্তু উনি দেবেন। কিন্তু সেটা হতে পারে এখনও 3 থেকে 4 মাস সময় লাগতে পারে কমিটমেন্ট আসতে, কারণ উনি এখনও কোথাও মানে পুরোপুরি সেই জায়গায় আসেননি এখনও, মানে আমি দেখলাম যে সাইলেন্স হয়ে আছেন, তো সেই জায়গা থেকে এখনও একটু সময় লাগতে পারে, 3 থেকে 4 মাস তো সময় লাগবেই লাগবে, অনেকের জন্য আরেকটু বেশিও লাগতে পারে, 9 মাসও লেগে যেতে পারে। কিন্তু 3টে মেজর আরকানা, একটা মেজর কিছু ঘটতে চলেছে। ওয়াও, আমি এক্ষুনি 1111 দেখলাম, তো একদম একটা স্টার্টিং আসছে তোমাদের রিলেশনশিপের বা তোমাদের ম্যারেজটাও, যাদের যাদের জন্য লাভ রিলেশনশিপটা একটা জায়গায় পজিশনে এসে গেছে তাদের কিন্তু ম্যারেজ হওয়ারও চান্সেস আছে। অ্যান্ড 3 থেকে 4 মাসের মধ্যে তোমার জীবনে একটা মেজর কিছু ঘটতে চলেছে এই মানুষটির দিক থেকে। তো দারুণ মানে একটা জায়গা দেখালো, তো খুব ভালো লাগলো। অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা। তো চলো দেখে নেবো এবারে যে তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই। যে দারুণ দারুণ রিডিং এলো, তাই না? চলো দেখে নিই আজকে এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। আজকে ট্যারো থেকেই দেখবো ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখবো এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে এই সম্পর্কের জন্য। বাবা, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি? এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে? বাহ, স্টার্টিং। একটা পেনফুল টাইমিং ছিল এই সম্পর্কের মধ্যে, হয়তো অনেকের মধ্যে এরকমও হয়েছিল, সম্পর্কটা একবার তৈরি হয়েছিল, ভেঙেছিল, আবারও স্টার্টিং আসতে চলেছে, বুঝতে পেরেছো? তো ইউনিভার্স বলছে একদম স্টার্টিংয়ের টাইমিং এসে গেছে, এই সম্পর্কে একটা স্টার্টিং তুমি দেখতে চলেছো এবং কোথাও একটা সেলফ স্যাটিসফ্যাকশান আসতে চলেছে এবং কোথাও তোমার পার্টনারের দিক থেকে লাভ, কেয়ার, অ্যাটেনশন তুমি কিন্তু দেখবে এই রিলেশনশিপের মধ্যে। অ্যান্ড দেখো পিছনেই সিক্স অফ কাপস, একটা প্রচুর প্রচুর একটা ভালোবাসার জায়গা গড়ে উঠতে চলেছে তোমাদের দুজনের মধ্যে। এবং ইউনিভার্স বলছে স্টার্টিংয়ের সময় এসে গেছে। হয়তো তুমি অনেক পেন পেয়েছো এই সম্পর্কটা থেকে, হয়তো অনেক দিন ধরে তুমি অপেক্ষা করেছিলে, তুমি কিছু দেখতে পাওনি, কিন্তু এবারে একটা সময় এসে যাচ্ছে। আবার এখানে 1 1-এর কম্বিনেশন তো আসছেই আসছে, সম্পর্কটা আসছেই আসছে, ওকে। এবং কোথাও তুমি যে অপেক্ষা করেছিলে সেটাও এখানে দেখা যাচ্ছে, কিন্তু তোমার অপেক্ষার এবারে অবসান ঘটতে চলেছে এবং তোমার কোথাও মনের আশা পূর্ণ হতে চলেছে। এবং এই রিলেশনশিপটা না তোমার জীবনে একটা উন্নতিকর মানে জায়গাও বয়ে নিয়ে আসবে। এই সম্পর্কটা তোমার জীবনে কিন্তু প্রচুর গ্রোথ এনে দেবে। মানে কোথাও হয় না একটা পারফেক্ট ম্যাচ বা একটা ভালোবাসার জায়গাটা খুব সুন্দরভাবে থাকলে কি হয়, আমাদের জীবনে আমরা আমাদের অন্য ক্যারিয়ারের জায়গাটাতে খুব ভালোভাবে ফোকাস করতে পারি। তো সেই জায়গাটা মানে এরকমই আসছে যে এই পার্টনারের কাছ থেকে তুমি এতটা সাপোর্ট পাবে যে সাপোর্টও পাবে এবং ভালোবাসা পাবে যে তুমি তোমার ক্যারিয়ার লাইফেও খুব ভালোভাবে ফোকাস করতে পারছো এবং তোমার জীবনে কিন্তু একটা ভালো অ্যাচিভমেন্টও আসতে চলেছে। তো এই সম্পর্কটা কোথাও খুব ভালো জায়গা নিতে চলেছে, ইউনিভার্স সেটাই বলছে। তো সবাই thank you God, thank you universe type করো এবং সবাই কিন্তু যারা যারা খুব ক্রিটিক্যাল কোনো পজিশনে আছো তারা অবশ্যই বলবো কিছু না কিছু কাজ করো, অবশ্যই ফ্রুটফুল রেজাল্ট অবশ্যই পাবে। কারণ মানে ভীষণ ভীষণ একটা মানে একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে যে পজিটিভিটি কিন্তু আসতে চলেছে এবারে সম্পর্কের মধ্যে। তো অবশ্যই বন্ধুরা যারা যারা রিডিং নিতে চাইছো যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপে। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।